শুভ সকাল শ্রীনগর থেকে। তো আমি এখন মাত্র এসে পৌঁছালাম হচ্ছে শ্রীনগরের যে রেলওয়ে স্টেশন, এখানে আমরা হালকা শ্রীনগর রেলওয়ে স্টেশন থেকে বানিহাল পর্যন্ত টিকিট কেটে নিয়েছি। বানিহাল থেকে জম্মু যাওয়ার রাস্তা নাকি বন্ধ আছে, তো সেরকম হইলে কিন্তু আমাদের সমস্যা শেষ থাকবে না, কারণ আমাদের আজকে রাত্রে ট্রেন। আর এটা হচ্ছে বানিহাল রেলওয়ে স্টেশন। তো অটোওয়ালা আমাদের ওই ওই পাশটা নামাই দিছিল। এই জায়গাটা আর কি ল্যান্ডস্লাইড হয়ে এই যে রাস্তাঘাট ভেঙে গেছিল। ফারুক ভাই, ফারুক ভাই।
শ্রীনগর যে রেলওয়ে স্টেশন, সেখান থেকে রওনা হয়ে এখন জম্মু তাওয়াই রেলওয়ে স্টেশনে পৌঁছাই গেছি।
কাশ্মীরকে বলা হয় পৃথিবীর ভূস্বর্গ। তবে এই ভূস্বর্গ যতটা সুন্দর, প্রকৃতির কারণে মাঝে মাঝে হয়ে ওঠে ততটাই বিপজ্জনক। পৃথিবী পৃষ্ঠ থেকে প্রায় এগারোশো ফুট উপরে জম্মু কাশ্মীর রাজ্যটি ইন্ডিয়ার মধ্যে সবথেকে সুন্দরতম রাজ্যগুলোর একটি। উচ্চতা বেশি হওয়ার কারণে ভ্রমণটা অনেক টাইমেই চ্যালেঞ্জিং হয়ে পড়ে। পাহাড়ি এলোমেলো রাস্তায় ছোট্ট একটা ভুলে হয়ে যেতে পারে অনেক বড় বিপদ, যার কিছুটা হলেও এবারে আমরা তা আন্দাজ করতে পেরেছিলাম। আর এবারের ভিডিওতে আপনাদের দেখাবো আপনারা কিভাবে সবথেকে কম খরচে শ্রীনগর থেকে জম্মুতে গিয়ে পৌঁছাবেন, সাথে দেখাবো আমাদের কিছু অ্যাস্থেটিক এক্সপিরিয়েন্স। আর শ্রীনগর থেকে জম্মু ফেরার পথে ঠিক কোন বিষয়গুলো খেয়াল রাখা দরকার তা তুলে ধরবো এবারের ভিডিওতে। তো পুরো ভিডিওতে ইনফরমেশন দিতে থাকবো, অবশ্যই পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো মূল ভিডিওটা শুরু করা যাক।
এই পুরো ব্লগটা হইতে চলেছে শুধুমাত্র শ্রীনগর থেকে কিভাবে আমরা কম খরচে জম্মুতে পৌঁছালাম সেটা নিয়ে। তো এখন প্রায় সকাল ছয়টা বিশ মতো আমরা হোটেল থেকে চেক আউট দিতেছি। আমাদের প্ল্যান হচ্ছে কি আমরা এখান থেকে শ্রীনগর রেল স্টেশন যাব সকালের নাস্তা করে আর কি। তারপরে সকাল সাতটায় সাড়ে সাতটার পরে মনে হয় একটা ট্রেন আছে, সেই ট্রেনটা বাদগাম থেকে আসে একদম শ্রীনগর হয়ে বানিহাল পর্যন্ত। তো সেই ট্রেনটা ধরার চেষ্টা করবো যাতে আমরা আনুমানিক দুই ঘন্টা বা এরকমের আশেপাশে আমরা বানিহাল পৌঁছে যেতে পারি। আমাদের আবার রাত্রে আজকে ট্রেন আছে জম্মু তাওয়াই, সেই ট্রেনটা আমাদের ধরতে হবে। তো প্ল্যানিং যেভাবে করছি তো সেটাই আপনাদের দেখাবো, অবশ্যই একদম বাজেট ট্যুর।
তো আমি এখন মাত্র এসে পৌঁছালাম হচ্ছে শ্রীনগরের যে রেলওয়ে স্টেশন, এখানে আসতে সময় লাগলো প্রায় বিশ মিনিট এরকম গাড়িতে। আর যেহেতু আমরা সকালে ট্রেন ধরবো, সাড়ে সাতটার দিকে যে ট্রেনটা আছে মানে বুদগাম থেকে ছেড়ে আসে ইয়ে বানিহাল পর্যন্ত যাই, তো যার জন্য আর কি সকালে চলে এসেছি। আমরা শ্রীনগর থেকে আসছে তিনটা ওয়ে আছে, একটা হচ্ছে বাস, অটো আর হচ্ছে একটা ট্যাক্সি। তো বাসে আসলে কিন্তু খরচ কম, বিশ থেকে তিরিশ টাকা নেবে বাসে। আর ট্যাক্সি আর গাড়ি হলো টাইম অনুসারে যেরকম আপনারা বাঁধাইতে পারেন। তো আমাদের কিন্তু তিনশো টাকা করে লেগে গেছে, মানে তিনশো টাকা দিয়ে গেছে এই পর্যন্ত, একদম স্টেশনের সামনে পর্যন্ত। তো এটাই হচ্ছে শ্রীনগর রেলওয়ে স্টেশন। এখান থেকে দেখি যে বানিহালের ভাড়া হচ্ছে মনে হয় বিশ থেকে তিরিশ টাকা, অথবা আরেকটা ট্রেন আছে সেটার ভাড়া হচ্ছে পঁয়তাল্লিশ টাকা। তো আমরা জানি না যে কোন ট্রেনে আমরা উঠতেছি। তো স্টেশনে এখন কিন্তু খোলে নাই, বাইরে শুধু টহলদারিরা আছে, পুলিশ টুলিশ আছে। তো আমরা সকাল সকাল এসে পৌঁছাইছি, মনে হয় না কোনো ভিড় টিড় হবে। তো দেখাবো আপনাদের, সঙ্গে থাকুন। তো এখন প্রায় সকাল সাড়ে সাতটা, আমরা হলো শ্রীনগর রেলওয়ে স্টেশন থেকে একদম বানিহাল পর্যন্ত টিকিট কেটে নিয়েছি। তো এখান থেকে চারজনের ভাড়া নিচ্ছে হচ্ছে একশো আশি টাকা মতো মনে হয়। তো এটা মনে হয় স্পেশাল ট্রেন, যাই হোক। তো তো এখানে আসার পরে এখানকার যে অফিসার, পুলিশ অফিসাররা ছিল, তারা আর কি বলতেছে যে বানিহাল থেকে জম্মু যাওয়ার রাস্তা নাকি বন্ধ আছে। তো সেরকম হইলে কিন্তু আমাদের সমস্যা শেষ থাকবে না, কারণ আমাদের আজকে রাত্রে ট্রেন আটটা বাজে। তো জানি না কি হবে, কিন্তু আমরা এমনি রওনা দিয়ে দিতেছি। ওইখানে যাই যেভাবে হোক একটা ব্যবস্থা করতে হবে আমাদের। আমাদের হাতে বারো ঘন্টা টাইম আছে, বারো ঘন্টার ভিতরে যদি পৌঁছাইতে পারি তো আলহামদুলিল্লাহ, আর না পাইলে তো একদিন থাকতে হবে, আবার টিকিট কাটতে হবে। তো কিছু করার নাই, এখন যাইতে থাকি রাস্তায়, যা হবার হবে। তো ওয়েট করি ট্রেনের জন্য।
काजीगुंड बनिहाल की ओर जाने वाली सवारी गाड़ी कुछ ही समय में प्लेटफॉर्म नंबर।
তো একদম এখন কারেক্ট টাইম সাতটা একচল্লিশে কিন্তু ট্রেন ঢুকে গেছে। তো এখানকার ট্রেন টাইমিং কিন্তু একদম কড়া, মানে লেট নাই কোনো যে ট্রেনগুলো আছে। তো সাতটা একচল্লিশে রওনা দিব, মনে হয় এগারোটার দিকে পৌঁছাবো। তো যা হবে শেয়ার করবো আপনাদের সাথে। ভাগ্যে থাকলে আজকে আমরা ট্রেনে উঠতে পারবো কলকাতার উদ্দেশ্যে, নাইলে না। তো এখান থেকে হচ্ছে গিয়ে এই ট্রেনে ভাড়া নিয়েছে হচ্ছে গিয়ে পার পার্সন পঁয়তাল্লিশ টাকা। আমরা আপনারা প্রথমে শ্রীনগর থেকে এই স্টেশনে আসতে পারবেন বিশ থেকে ত্রিশ টাকা বাসে করে, তারপরে ট্রেন এটা ধরতে পারবেন, অনেক কম খরচে কিন্তু বানিহাল চলে যেতে পারবেন।
ট্রেন একদম খালি।
তো দুই ঘন্টা জার্নির একটা পরিকল্পনা নিয়ে আমরা ট্রেনে উঠে পড়ি বানিহালের উদ্দেশ্যে। লাইফে এরকম ট্রেন জার্নির অভিজ্ঞতা আমাদের কখনোই হয়নি। আমরা যখন কাশ্মীরের প্ল্যান করছিলাম তখন আমরা এই ট্রেন জার্নিটা আমাদের প্ল্যানিংয়ের মধ্যে অন্তর্ভুক্ত করি, শুধুমাত্র এই সুন্দর বরফের ভিউ ট্রেন থেকে দেখার জন্য, যা খুবই রেয়ার। তবে এই ভিউ দেখতে দেখতে আর একটা বিষয় আমাদের খুব পেইন দিচ্ছিল, যেটা হচ্ছে বানিহাল থেকে জম্মু যাওয়ার যে রাস্তাটা বন্ধ থাকার কথা শুনে। তবে সিচুয়েশনটা যেমনই হোক, আমরা বিষয়টা অনেক এনজয় করছিলাম। জার্নিটা আসলে অনেক রোমাঞ্চকর ছিল।
এটা হচ্ছে বানিহাল রেলওয়ে স্টেশন। এখানে তো গাড়ি ঘোড়া কিচ্ছু চলতেছে না, সব মনে হয় তো বন্ধ হয়ে গেছে। এখন কি করবো আমরা জানি না। এটাই বানিহাল।
তো আমরা হচ্ছে শ্রীনগর থেকে শেয়ার গাড়ি করছি, একটা বেশি না, জাস্ট দেড়শো টাকা দিয়ে জাস্ট আমাদের দুই কিলো নামাই দিছে। তারপরে আমরা হচ্ছে গা সেখান থেকে দুই কিলো হাঁটছি। আমাদের অবস্থা যে কি খারাপ শুধু আমরাই জানি। সেখান থেকে আমরা আবার একটা গাড়ি পাইছি, অর্থাৎ যেখানে রাস্তার কনস্ট্রাকশনের কাজ চলছে সেই পর্যন্ত আমাদের একটু আগে নামাই দিছে। এখান থেকে আমরা হেঁটে যাইতে ওই পাশে যাব। তো এই পর্যন্ত আসতে আমাদের পার হেড একশো টাকা করে নিল। মানে বানিহাল থেকে প্রথমে আসছি শেয়ার গাড়ি করে দেড়শো টাকা চারজন, তারপর এখান থেকে চারশো টাকা চারজন। এখন সামনে কাজ চলতেছে, দেখতেছি, দেখাচ্ছি আপনাদের। তারপর একটু হেঁটে ওই পাশ থেকে আবার গাড়ি ধরতে হবে।
তো এই রাস্তার কারণে আমাদেরকে এভাবে যেতে হবে, কারণ আমাদের গাড়ি এই জন্য যাচ্ছে না, মানে স্নো স্লাইড হয়েছে, হওয়ার কারণে রাস্তা ধসে গেছে আর রাস্তা ভেঙে গেছে। তো এই রাস্তার কাজ করতেছে, এই জন্য আমাদেরকে এই রাস্তা পুরো বন্ধ করে দিছে। তো এখন আর কিছু করার নাই, পায়ে হেঁটে যেতে হচ্ছে। আমাদের সাথে আরও অনেক মানুষ আছে, তারাও যাচ্ছে। এই যে এখানে হচ্ছে ল্যান্ডস্লাইডটা হয়েছে। চলো চলো, এই যে মেন ল্যান্ডস্লাইডটা এখানে হয়েছে, হয়ে রাস্তা পুরো ভেঙে গেছে। তো এই রাস্তাগুলো সব ঠিক করতেছে আর একটা বিকল্প রাস্তা বানায় দিছে, এই জন্য আমরা যেতে পারতেছি, নাহলে পরে যেতে পারতাম না। আপনার হচ্ছে বরফ যেমন আপনাকে অনেক আনন্দ দিবে, তেমনি আপনার বিপরীত ক্ষতিও আছে। তো যার মুখে আমরা পড়ছি আজকে।
তো এবার বলি আপনারা কিভাবে বানিহাল থেকে জম্মু গিয়ে পৌঁছাবেন কম খরচে। তো ধরে নিলাম আপনারা পঁয়তাল্লিশ টাকার মাধ্যমে ট্রেনে করে বানিহাল চলে আসছেন। তো এখান থেকে আপনারা শেয়ার জিপের মাধ্যমে জম্মু যেতে পারবেন, সেক্ষেত্রে ভাড়া পড়বে চারশো রুপি। আর যদি আপনারা বাসে যেতে চান সেক্ষেত্রে ভাড়া পড়বে আড়াইশো রুপির মতো। এখন আপনাদের ট্রেন টাইমিং যদি রাত্রে বা পরের দিন থাকে তো সেক্ষেত্রে আপনার বাসে যেতে পারেন, তবে এখানে কারণ বাসে একটু টাইম বেশি লাগে। আর শেয়ার জিপে ইজিলি চলে আসতে পারবেন, বেশি টাইম লাগে না শেয়ার জিপে। তো যদি বাসের হিসাব ধরি, জম্মু থেকে শ্রীনগর বা শ্রীনগর থেকে জম্মু যদি আপনারা বানিহাল থেকে ট্রেন ধরেন তাহলে আপনাদের মোটামুটি বাসের খরচ আসবে আপনার সাড়ে তিনশো রুপির মতো। আর ওইটা যদি আপনারা জিপের মাধ্যমে করতে চান সেক্ষেত্রে যাওয়া আসা বা আসার জন্য আপনার খরচ আসবে পাঁচশো রুপির ভিতরে। তো সবথেকে কম খরচে যাওয়ার মেথডটা হচ্ছে এটাই।
তো আমরা হচ্ছে গিয়া রম রামবানে পৌঁছাই গেছি, কিন্তু এখান থেকে গাড়ি সামনে যাচ্ছে না, রাস্তায় কাজ চলতেছে। আবার নতুন কোনো কাহিনী বের করতে হবে সামনে যাওয়ার জন্য, হয়তো হাঁটা লাগতে পারে, হাঁটলে হাঁটবো, কারণ এখান থেকে বেশি দূর না। যদি সামনে যায় গাড়ি পাই হাঁটতে হবে, হেঁটে হলেও আমাদের যেতে হবে আজকে।
আর কোনো পিছিয়ে যাওয়ার অপশন নেই।
পিছিয়ে যাওয়ার কোনো অপশন নেই, আমাদের আগেই যেতে হবে, কোনো অপশন নেই। ওকে ওকে ঠিক আছে ঠিক আছে। তো আমরা হচ্ছে গিয়ে রামবান থেকে একটা অটো নিয়েছিলাম, যেটা আমাদের টানেল পর্যন্ত পৌঁছায় দিবে। এটাতে ভাড়া নিচে হচ্ছে গিয়ে একশো সরি চারশো পঞ্চাশ টাকা ভাড়া নিচে। আমাদের চারজনের কষ্টে মষ্টে আসলাম। এখন এখান থেকে নাকি সামনে এক টানেল আছে, দশ মিনিট লাগবে হেঁটে যাইতে, তোমরা হেঁটে হেঁটে পার হয়ে তারপরে জাম্মুর বাস ধরবো। তো আজকে সারাদিন যা যাচ্ছে আমাদের উপর দিয়ে শুধু আমরাই জানি। তো এখন হাঁটতে থাকি, দেখি জাম্মুর বাস কোথায় আছে। অটোওয়ালা আমাদের ওই ওই পাশটা নামাই দিছিল। এই জায়গাটায় আর কি ল্যান্ডস্লাইড হয়ে এই যে রাস্তাঘাট ভেঙে গেছিল, এই যে ভেঙে আর কি পড়ে গেছে। তখন এটা কনস্ট্রাকশন চলতেছে অলরেডি, কোনো মতো গাড়ি চলার মতো পরিবেশ করছে। আর আমরা ওই পাশে নামছিলাম, ওই পাশে নেমে একটু হেঁটে আসলাম। ওই সামনে গেলে আর কি মনে হয় বাস পাবো, তো একটু রেস্ট করতেছি, দেখতেছি বাস দাঁড়ায় আছে ওইখানে। তো
পা তো ধুতে হবে আগে।
লাইফে জার্নি করছি অনেক, কিন্তু এরকম জার্নির অভিজ্ঞতা হয় নাই। এখন সামনে বাস দাঁড়ায় আছে, এখন যাই লাগেজ টাগেজ বাসে তুলতে হইব। টাকা যা লাগে লাগুক, আমাদের জাম্মু আজকে পৌঁছাতেই হইব। আর এই যে এই জায়গাটা আর কি ভাঙা চুরা গেছে গা একদম নিচে, এখানে কাজ টাজ চলতেছে পুরা রাস্তা। মাইনাস ডিগ্রিতে আছি আর এখানে গা ঘামতাছে। ভাই কি অবস্থা?
তো এখন সময় পাঁচটা, আমরা হচ্ছে গা শ্রীনগর যে রেলওয়ে স্টেশন সেখান থেকে রওনা হয়ে এখন জম্মু তাওয়াই রেলওয়ে স্টেশনে পৌঁছাই গেছি। আমাদের আসতে টাইম লাগলো কত ঘন্টা? আটটা, নয়, দশ, এগারো, বারো, এক, দুই, তিন, চার, পাঁচ, একদম দশ ঘন্টা লাগছে, দশ ঘন্টা। আমরা যে এই পর্যন্ত আসতে পারবো আমরা ভাবি নাই। দুই তিন ঘন্টা আগে আমরা কিন্তু পৌঁছাই গেছি। সারাটা দিন এখনো খাওয়া দাওয়া হয় নাই। আসতে যে কি পরিমাণ প্যারা হয়েছে শুধু আমরাই জানি।
সাত থেকে আটটা নয়টা গাড়ি চেঞ্জ করা লাগছে বাই ট্রেন। নয়টা গাড়ি চেঞ্জ করার করে আমরা শ্রীনগর থেকে জম্মু তাওয়াই আসছি, যেখানে একটা গাড়িতে ডিরেক্ট যাওয়া যায় এক হাজার টাকায় বা তারও কমে। আর আমাদের অবস্থা, আমাদের তো প্রায় মাঝে মাঝে গাড়ি থেকে নামাই দিছে, লাগেজ উঠেছি, আবার লোড হয়েছে, আবার নামাইছি। তারপরে যে বারবার যে হ্যাসেলটা হয়েছে এটার কথা তো বাদ দিলাম। আর যেখানে রাস্তার কাজ করতেছে সেইখানটা হচ্ছে আমাদের পায়ে হেঁটে যাইতে হয়েছে, অর্থাৎ যে কাঁধে ভারী ব্যাগ লাগেজ মাথায় তুলা, মানে সবার অবস্থা একদম খারাপ। মানে তো এখনো খাওয়া দাওয়া করি নাই সকাল থেকে, খাওয়া দাওয়া করবো এখন।
তো আমাদের কাশ্মীরের ভ্রমণযাত্রা সমাপ্তি হচ্ছে এখানেই। রাত আটটার দিকে জাম্মুতাই ট্রেনে করে আমরা কলকাতার উদ্দেশ্যে রওনা করে দিই। আর এই ভিডিওটির মাধ্যমে আপনাদের একটি মেসেজই দেওয়ার চেষ্টা করব, সেটা হচ্ছে আপনারা যারা বাই রোডে শ্রীনগর থেকে জম্মু যাবেন, তো আপনারা একটা দিন হাতে রেখে অন্তত যাওয়ার চেষ্টা করবেন, কারণ পাহাড়ি রাস্তায় একটা সমস্যা হয়ে গেলে অনেক বড় সমস্যা হয়ে যায়। পুরো ভিডিওদের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করছি কিভাবে আপনারা শ্রীনগর থেকে জম্মু পৌঁছাবেন। আর কাশ্মীর ভ্রমণের পুরো ভিডিও সিরিজের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করছি কিভাবে আমরা সবথেকে কম খরচে কাশ্মীর ঘুরতে পারবেন। তো সেই সব ভিডিওগুলো না দেখলে দেখতে পারেন, আমার চ্যানেলে গেলে পাবেন। আর আরেকটি ভিডিওতে মাধ্যমে আপনাদের বলে দেবো কিভাবে আপনারা সবথেকে কম খরচে কাশ্মীর ভ্রমণ করবেন। পুরো একটি ভিডিওদের মাধ্যমে আপনাদের আমি একটা ট্যুর প্ল্যান সাজিয়ে দেব। তো সেই ভিডিওটা খুব শীঘ্রই আসতে চলেছে। তো এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কোনো ইনফরমেশন আপনাদের কাজে লাগে তো অবশ্যই চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিয়েন। তো আজকের মতো এখানে সমাপ্তি হচ্ছে। তো দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।